নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে চিচিঙ্গার একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। যারা চিচিঙ্গা পছন্দ করেন না তারাও খুব ভালোবেসে খাবেন। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে চারটে চিচিঙ্গা আমি নিয়ে নিয়েছি। চিচিঙ্গার খোসাগুলো আমি ছুরি দিয়ে এইভাবে চেঁছে নেব। হালকা করে একটুখানি চাপ দিলেই খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। খুব পাতলা খোসা, সবটা এইভাবে ছাড়িয়ে নিলাম। চিচিঙ্গাগুলোর গায়ের খোসা চেঁছে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে চিচিঙ্গা কেটে নেব। মাঝখান দিয়ে এইভাবে দুভাগ করে নিলাম, ভেতরে বীজগুলো এইভাবে বের করে ফেলব। এবার একটু লম্বা লম্বা করে আমি টুকরো করে নেব। এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। চিচিঙ্গাগুলো সব আমার কাটা হয়ে গেছে। কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করিনি, দিয়ে দিলাম। খুব ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি আর এক চামচ গ্রেট করা আদা। খুব ভালো করে একসাথে মিশিয়ে ভেজে নেব। আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে চিচিঙ্গা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে চিচিঙ্গাটা ভেজে নেব। সাত মিনিট খুব ভালোভাবে চিচিঙ্গাটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ আর লাল লঙ্কা গুঁড়ো ওয়ান ফোর চামচ। দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। খুব ভালোভাবে মশলার সাথে চিচিঙ্গাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, একসাথে কষিয়ে নেব।
দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি জল মশলাটার সাথে খুব ভালোভাবে চিচিঙ্গাটা কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ চিনি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। চিচিঙ্গাটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তিল, অল্প জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির কন্টেনারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার নাড়তে নাড়তে জলটা শুকিয়ে নেব। একটুখানি কম আছে রান্নাটা করব এখন। জলটা প্রায় টেনে এসছে, একেবারেই শুকনো হয়ে গেছে। হয়ে গেছে আমার রান্নাটা। এবার গ্যাসটা অফ করে দেব। আমার দারুণ স্বাদের চিচিঙ্গা রেসিপি রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।